নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মতিচুরের লাড্ডু। আমরা তো লাড্ডু বানিয়ে থাকি বেসন দিয়ে, আজকে আমি যে লাড্ডুটা বানাবো এটা কিন্তু সুজি দিয়ে। আর এই লাড্ডুগুলো বেসনের লাড্ডুর থেকে খেতে কিন্তু কোনো অংশে কম নয়। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। মতিচুরের লাড্ডু বানানোর জন্য নিয়েছি আমি একটা বাটির মধ্যে একটা ছোট বাটি মেপে এক বাটি সুজি, আর যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণেই জলও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। লবণটা হয়তো আপনাদেরকে না দেখালে বুঝতেই পারতেন না, যে কোনো মিষ্টির স্বাদকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে কিন্তু লবণ ব্যবহার করা হয়। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে রেখে দিলাম দু মিনিটের মতন। দু মিনিট পর ফিরে এলাম। সুজিটা দেখুন অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখানে আর কিচ্ছু করবার দরকার নেই। চলুন এবার নেক্সট প্রসেসে যাওয়া যাক। এবার একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতন তেল। তেলটাকে হাই ফ্লেমে গরম করে মিডিয়াম আঁচ করে দিয়েছি। এবার যেরকম খুশি আপনারা সুজির ব্যাটারটাকে এখানে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিন। আর এগুলোকে কিন্তু উল্টে পাল্টে বেশ লালচে লালচে করেই ভেজে নিতে হবে। একদম মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আস্তে আস্তেই ভেজে নিতে হবে। একবার এইভাবে সুজির লাড্ডুটা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আস্তে আস্তে একটু সময় নিয়ে দেখুন ঠিক এইরকম লালচে লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। আরও যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে ভেজে নিলে ভেতর থেকে ভালোভাবে কিন্তু কুক হয়ে যাবে। সুজির বড়াগুলো দেখুন সব ভাজা হয়ে গেছে। এবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি হাতে করে। এই যে সব সুজির বড়াগুলো দেখুন আমি টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে এগুলো আমি সব মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সুজির বড়াগুলোকে আমি মিহি করে গুঁড়িয়ে নেব। ঠিক দেখুন এইরকম করে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, ঠিক মতিচুরের যেরকম মতিগুলো হয় ছোট ছোট, ঠিক ওই রকম দেখতে লাগছে। চলুন এবার চিনির শিরাটা বানিয়ে নিই। এখানে আমি যেই বাটিটা মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি চিনি নিয়েছি আর এক বাটির কিছুটা কম জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকখানা এলাচের দানা। এতে লাড্ডুর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসবে। আপনারা চাইলে এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সঠিক পরিমাপ জানা থাকলে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজেই এই লাড্ডুগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চিনি ভালোভাবে মেল্ট হয়ে আসলে দিয়ে দেবো আমি কিছুটা রেড ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য এখানে আমি দিয়েছি, আপনারা কিন্তু এটা স্কিপ করতেও পারেন। খুব ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি, একদম একটা চিটচিটে শিরা কিন্তু তৈরি হয়ে গেছে।
এবার দিয়ে দিতে হবে আগে থেকে গুঁড়িয়ে রাখা সুজির বড়াগুলো। এবার গুঁড়োনো বড়াগুলো সমস্ত দিয়ে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি চিনি শিরার সাথে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে। লো আঁচে এক মিনিট মতন ভালো করে উল্টে পাল্টে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। খুব সুন্দরভাবে দেখুন মেশানো হয়ে গেছে। আবারও এক মিনিট মতন নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি কিন্তু শুকিয়ে নেব না, যেহেতু একটু ঠান্ডা হওয়ার পর অনেকটাই শুকনো হয়ে আসবে। দিয়ে দিচ্ছি কিছু চার মগজ, দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আপনারা কিন্তু এখানে ড্রাই ফ্রুটসগুলোও ইউজ করতে পারেন, যেমন কাজু বাদাম, কিশমিশ, এগুলোও কিন্তু দেবেন, বেশ ভালো লাগবে খেতে। দেখুন বেশ অনেকটাই শুকনো হয়ে এসছে, এর থেকে বেশি আর আমি শুকিয়ে নেব না। এবার ভালো করে ঠান্ডা করে নিচ্ছি, তারপর একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে লাড্ডুগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। দেখতে যেমনই সুন্দর হয়, খেতে কিন্তু ভীষণই ভালো হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। যদি বাড়িতে বানান কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন আপনাদেরকে লাড্ডুটা একবার ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর দিক থেকে কতটা সুন্দর হয়েছে। একদম কিন্তু মতিচুর লাড্ডুর মতোই দেখতে হয়েছে, খেতেও কিন্তু মতিচুর লাড্ডুর থেকে কোনো অংশে কম নয়। আজকের মতন তাহলে বন্ধুরা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।